দড়াও গো দড়াও এখনি নামবো কইরে দিদি আছিস নাকি এইテゴ এই যে দিদি আমি রে একিরে ভাই তুই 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 তো আমাকে চিনতেই পারতিস না তুই যে কি বলিস না ভাই অনেক দূর থেকে এসেছিস আয় ঘরে আয় কিছু খেয়ে নে ঘরে গেলে হয়ে গেল নাকি আগে বল আমার ভাগ্নে কোথায় ওকে আগে দেখবো তারপর খাওয়া দাওয়া সব হবে ফাতা ওই ঘরে দেখ তো জামাইবাবুর সাথে খেলা করছে বাবাগো বাবা জামাইবাবুর সাথে খেলা করছে এই শুধু আমি জামাইবাবুর সাথে খেলতে পারলাম না এখনো আচ্ছা রে তাহলে আমি একটু দেখে আসি ঠিক আছে আচ্ছা যা ভালো ভালো কান কি চলে কান কি তলে ভালো ভালো বোকাচোদা দসতে দস এই তোমার হচ্ছে হচ্ছে এই কি গো জামাই বাবু এই কে রে এই কি বড়া তুই কখন আসলি কেন গো জামাই বাবু আমাকে দেখে তোমার ভাল লাগছে না এই গে মেরেছি বড়া এই হুমটা আবার আসছে তুই এখানে কি করতে এসেছিস উমা আগো মা কেন গো জামাই বাবু তোমাকে দেখতে এসছি গো কি কি দেখার কি বাবা কি মুখের ভাষা বিয়ে হলো আর আমি কি সারা জীবন মেরে দেবো নাকি তার চোদ্দ না বাড়ি গিয়ে বাপের কাছে বলতে কি হচ্ছে বাড়ি গিয়ে বাপকে বলবি একটা বিয়ে দিয়ে দাও লেওরা হ্যান্ডেল মেরে মেরে আর দিন কাটছে না হ্যাঁ আমি বাপকে গিয়ে বলি আর বাপা আমার সেটাই সাবল ভরে দিক নাকি তাহলে আর কি বলতেও যখন পারবি না তখন হ্যান্ডেলি মার আমার তো বাবা এইসব বিয়েতেই ভাল লাগে না আমি এখনই ভালো আছি তা ভাল লাগবে কি করে তোর দাঁড়ায় উল্টো বলতে বললে কিন্তু সেটা ভেঙে দেবো বলে দিলাম কি বললি সেটা ভাঙবি নাকি আয় না তুই নাই ভোদার তোর দিয়ে ধুতি না খুলে দিয়েছি বাড়া আমার নাম ফটকে না ফটু দা ফটকে চুপ করতে বলো কিন্তু না হলে গাড়ে এমন পাড়া মেরে ধরবো পুরো গ্রামের লোক কিন্তু ছাড়াতে পারবে নাই বলে দিলাম এ বাড়াগুলো তোরা থাম তো থাম ওর গানে পাড়া ধরবে ওর ধুতে খুলে নেবে বাবারে চ আমরা ক্লাবের দিকে যাই লেওরা গিয়ে একটু সিরিয়াল মিরিয়াল দেখি গিয়ে হ্যাঁ হ্যাঁ চল এই রান্নাটা হয়ে গেলেই সবাইকে ডেকে খেতে বসিয়ে দে বাবু মা আচ্ছা মা ঠিক আছে মা আমা এই বাঞ্চাতটা এখানে এখানে আসছে তুই কার কথা বলছিস এই যে মাসিমা আমার কথা বলছে গো আপনার ছেলেটা না খুব দুষ্টু একটু ইয়ার কিও বোঝে না বাবা গো বাবা হ্যাঁ গো তুমি আমার ভাইকে গালাগালি দিলে বাড়াতে গালাগালি দেব না তো কি দেব ও বোঝো আমাকে ঘরে একা পেয়ে আমার প্যান্টের ভিতর হাত ঢুকে দিয়েছে মা গো মা জামাই বাবু তুমি তো লেগে যাচ্ছ কেন আমি তো তোমার শুধু একটু সাইজটা দেখছিলাম গো সাইজ কি রকম বোঝো তার বাল বাড়ি গিয়ে বাবার সাইজ দেখ নিজা কি সব উল্টো পাল্টা কথা বলতিস তুই হ্যাঁ যা বলেছি ঠিকই বলেছি লেওড়া আজকে প্যান্টের হাত ঢুকিয়ে দিচ্ছে কাকে বলতে বলবে হালকা করে পুঙাও মেরে দাও হয়েছে রে এত চাচামিচি কিসের দেখুন না মেসোমশাই মা মাগুমা মা আপনার ছেলে একটু ইয়ার বোঝে না ওটা ইয়ারকি ছিল বানচুদ দেখেছেন তো কিভাবে বলছে দেখো মা আমি কিন্তু বলে দিচ্ছি এই যদি এর ভাই যদি বাড়িতে থাকে আমি কিন্তু বাড়ি থাকব না বলে দিলাম chore bacha তুই ঘরের থেকে বেরিয়ে যা এখানে কোনো কাজ করবের বানাই নাই কোনো রোজগারপতি নেই আর বড় বড় কথা ও মায়ের থেকে মাছিতরত বেশি তাই তো

আমাকে একটু ভাবতে দে কি করা যায় তারপর তো সালার ব্যবস্থা করছি আরে হারান দাদু যে কি ব্যাপার আজকে তো সকাল সকাল খুব খুশি খুশি লাগছে আর না পল্টু গ্রামিনা একটা নতুন হোমওয়েস্টে আমাকে একটু আগে রাস্তায় ডেকে বলল 10 টাকা দাও হ্যান্ডেল মেরে দেবো। যে কি মজা গো পলটু আর কি বলবো? চক্কাল চক্কাল মনটা পুরো ভালো হয়ে গেল। কি কি কে টাকা দিয়ে হ্যান্ডেল মেরে দিল। তা আর কি বলছি গো ফুটো। তোমরা কিন্তু আর এইসব কথা কাউকে বলো না ঠিক আছে? এই না না দাদু আমরা কাউকে বলবো না। ল্যাড়াও না তুমিই কাউকে বলো না। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। বাড়া কি বলে গেল গ্রামে একটা নতুন হোমো এসছে দশ টাকা দিয়ে হ্যান্ডেল মেরে দিল বলতো না এটা ফুটো সালার কাজ না তো আমার তো বাড়া তাই মনে হচ্ছে রে ভাগ্যি সালান দাদু জানে না ওটা ফুটো সালা না হলে তো গ্রামে ফুটো সম্মানের টাকনি পড়ে যেত রে বাড়া চুদির ভাই তলে তলে এই ব্যবসা করছে ফুটো তুই কোনো চিন্তা করিস না তোর সালাকে এই গ্রামে তো চেনে না কোনো সমস্যা হবে না হ্যাঁ তুই কোনো চিন্তা করিস না চল মদনের দোকান থেকে চা খেয়ে আসি এই মদন তিনটে চাইতেতা? আরে ফটোজি আমি তো সেই সকাল থেকে তোমাকে খুঁজছিলাম গো। আরে কেন রে? আমাকে দেখিয়ে হবে? তুই আবার হঠাৎ ফটোকে খুঁজছিস কেন? আরে পলটুকে হয়েছে জানো? আজকে সকাল বেলায় ফটো সালা এসেছিল আমার দোকানে। হ্যাঁ তাই এসেছিল তো কি হয়েছে? আর বল না ল্যাঙ্গচা সকাল বেলায় ফটো শালা আমার দোকানে এসে বলছে, "নাড়ালে 5 টাকা আর হ্যান্ডেল মালে 10 টাকা।" কী করে? আমার বউটাও দুদিন ধরে ভাত বেরি গেছে। তাই এই সুযোগে ফুটো শালার কাছ থেকে দশ টাকা দিয়ে হালকা করে একটু হ্যান্ডেল মারি নিলাম ফুটো তোমার শালা যে কি সার্ভিস দিল কি বলি কি বলা কি আমার কোনো শালা টানা নেই বাড়া আর বার লোক দিয়ে হ্যান্ডেল মারি আমি শালা বলে চালিয়ে দিবি নাকি কি বলছো কি ফুটো আমাকে যে বলো তোমার শালা হয় বাড়া ওই খান কি থেকে তাই বলেছে হ্যাঁ গো ফুটো তাই তো বললো চোরে বাচ্চা হোমচদা পুরো গ্রামে আমার মাংস মানে বৃষ্টি গুদ মেরে বেড়াচ্ছে আজ হোমচদার গাড় আমি ভাঙবই চল তো বাড়া আমার সাথে আমার বাড়ি চল

有人。